আসসালামু আলাইকুম। আজকে খুবই চমৎকার একটা হচ্ছে ট্রিমার দেখাবো। অনেক ভাইদের রিকমেন্ড ছিল যে ভাই ছোট একটা কিউট ট্রিমার দেন, যেটা আমি সবসময় কাজ করতে পারবো, সবসময় কাছে রাখতে পারবো। যারা হচ্ছে ট্রাভেল ফ্রেন্ড আছে তারাও কিন্তু এটা নিতে পারেন। এই একটা ট্রিমার দিয়ে আপনার যেই পারফরমেন্সটা পাবেন নর্মাল ট্রিমার দিয়ে কখনোই পসিবল না, কারণ এটা হচ্ছে Xiaomiর একটা ট্রিমার, মিনি ট্রিমার বলতে এটা এত ভালো পারফরমেন্স ভাই। কারণ দেখেন আমরা তো সেল করি, যেই ট্রিমারটা সবচেয়ে ভালো আমি সেটা নিয়ে রিভিউ করি সবসময় Hemal MART থেকে। কারণ এই ট্রিমারগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না ভাই। কারণ আপনাকে যদি একটা ভালো প্রোডাক্ট দেই তাহলে লং টাইম আপনি যদি ইউজ করতে পারেন তাহলে নেক্সট টাইম আপনি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নেবেন, তাই না? আর আমাদের শোরুম বেজ হচ্ছে প্রোডাক্ট, একটা প্রোডাক্ট গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে যদি এই প্রোডাক্টটা কিনেন আপনি গ্যারান্টি পাবেন। বাংলাদেশে কেউ একদিনেরও গ্যারান্টি দেয় না, একমাত্র Hemal MART এক মাসের রিপ্লেস গ্যারান্টি। আপনাকে প্রোডাক্টটা দিব, আপনি ইউজ করবেন, আপনার ভালো না লাগলে চেঞ্জ করবেন, আর আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ পাবেন। এই ফেসিলিটি বাংলাদেশে কেউ দিবে না। তা আমরা সবসময় Hemal MART থেকে সর্বোচ্চ বেস্ট প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি। এই একটা প্রোডাক্ট নিলে আপু, ভাইয়া এবং বেবি সবাই কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন, যেটা শেপ করলে মনে হচ্ছে ক্লিন শেপের মতো হবে এবং ছোট বড় বিভিন্ন সাইজও করতে পারবেন একবারে ইজিভাবে। তা আমি বলবো ভাই এই প্রোডাক্টগুলো কিনেন, টাকা নষ্ট হবে না, এটার গ্যারান্টি আমি। পারফরমেন্স হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। ছোট একটা চড়ুই পাখির মতো অসাধারণ একটা ট্রিমার। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে গ্যারান্টি সহ পাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দেবেন, কারণ যত ভালো ভালো প্রোডাক্টের রিভিউ সবগুলো চ্যানেল থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।